আসসালামু আলাইকুম। আপনি যতই গ্রামীণ হাটবাজার যান না কেন, যত গ্রামে বা প্রত্যন্ত এলাকায় যান না কেন, দেখবেন একটা সরকারি ব্যাংকের একটা শাখা আছে, সব জায়গাতেই আছে। এর একটা কারণ আছে, কারণ আমরা ট্রেনিংয়ে জেনেছি যে সরকারি ব্যাংকগুলোতে লেখা থাকে যে কমার্শিয়াল ব্যাংক, কিন্তু তাদের আসলে একটা মোটো থাকে, একটা উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে গ্রামের মানুষকে ব্যাংকের আওতায়, ব্যাংকিংয়ের আওতায় নিয়ে আসার। সেক্ষেত্রে প্রত্যেকটা ব্যাংকে দেখবেন ডিপোজিট কিছু স্কিম থাকে। ডিপোজিট স্কিমে এই যাতে গ্রামের মানুষগুলি, যারা নিম্ন আয়ের মানুষগুলি, তাদেরকে মানে টাকা জমানোর উদ্বুদ্ধ করার জন্য এই গ্রামীণ পর্যায়ের শাখাগুলি দেয়। যেটা হচ্ছে, আমি অনেক গ্রামীণ শাখায় ছিলাম। গ্রামীণ শাখা থাকার ফলে গ্রামীণ মানুষের এই জিনিসগুলো আমি খুব ভালো করে বুঝি। সেটা হচ্ছে, দেখা যায় আমাদের কিছু স্কিম আছে, যেমন ধরেন 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি, সর্বনিম্ন 1000 থেকে সর্বোচ্চ 20,000 টাকা এরকম। এখন যারা ধরেন নিম্ন আয়ের মানুষ, তারা সাধারণত ওই 1000 টাকা করেই ডিপোজিট স্কিমগুলো খোলে। তাদের টাকা জমানোর ব্যাপারগুলো দেখলে বোঝা যায় যে আসলে তাদের এই টাকাগুলা গৃহস্থলী থেকে আয়ের পরে জমানো টাকাটা জমা রাখে। তো যেটা হয় যে ধরেন একটা মানুষ 1000 টাকার 5 বছরের একটা এবিএস, যেটা আপনারা ডিপিএস নামে চেনেন, ধরেন খুলেছে। এখন 5 বছর মেয়াদি খুলে সে একটা নির্দিষ্ট ইন্টারেস্ট পাবে। 1 বছরের আগে যদি ভাঙে কোনো ইন্টারেস্ট পাবে না, মানে লাভের টাকা পাবে না, মূল টাকাটা পাবে। এরকম করে দেখা যায় একজনে একটা ডিপিএস করেছে বা এবিএস করেছে 5 বছর মেয়াদি, 3 বছরের মাথায় আসলো যে ভাই আমার তো এবিএসটা চালানোর পক্ষে সম্ভব হচ্ছে না, আমি এটা ভেঙে ফেলবো। দেখা যায় 3 বছরে ধরেন মাসে 12,000 টাকা, বছরে 12,000 টাকা করে 36,000 টাকার মতো হয়। এখন 3 বছরে যদি ওটা উনি ভেঙে ফেলে, তাহলে মানে পূর্ণ লাভের যে ইন্টারেস্ট রেটটা ওটা উনি পাবেন না, কম পাবেন। তো সেক্ষেত্রে ওনার আসলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তখন আমরা পরামর্শ দিই, আপনি এক কাজ করেন, আপনি এবিএসটা ভাঙেন না, আপনি ভাঙেন না, আপনার এই এবিএসের এগেনস্টে, এবিএসের বিপরীতে আমরা একটা লোন দিয়ে দিই। আগে জিজ্ঞেস করি যে আপনার কত টাকা লাগে, তো লাগে বলে যে 20-30 হাজার টাকা হলে চলতে পারি। তা দেখা যায় যে ধরেন 3 বছরে 3 বারং 36,000, তো ওর 80% বা 90% মার্জিনে আমরা ওই পরিমাণ টাকা আমরা লোন দিতে পারি। সেক্ষেত্রে 20-25 হাজার টাকা ম্যানেজ হয়ে যায়। তখন আমরা বলি যে আপনি একটা কাজ করেন, আপনি এবিএসটা ভাঙেন না, সেক্ষেত্রে আপনি আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন। তখন আমরা কি করি, ওই এবিএসের বিপরীতে একটা লোন দিয়ে দিই। তাতে কি তার এবিএসটা ভাঙানো হলো না, যে পরিমাণ টাকা আর্থিক ক্ষতি হলো ওটা হয়তো লোনের ইন্টারেস্টে কাভার হয়ে যাবে, সে কোনোভাবে আর্থিক গ্রস্ত হলো না, তার সাময়িক অসুবিধাটাও মিটে গেল, তার এবিএসটাও চলমান থাকলো, এতে তারা উপকৃত হয়। এটা আপনারা যাদের এবিএস আছে বা ডিপিএস আছে যে কোনো ব্যাংকেই, খুব যদি জরুরি টাকা হঠাৎ করে প্রয়োজন হয়ে যায়, আপনারা ব্যাংকে আলোচনা করে নেবেন যে এবিএস ভাঙবো বা ডিপিএসটা ভেঙে ফেলবো, এর বিপরীতে আসলে আমাদের কোনো সুযোগ সুবিধা আছে কিনা। সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে ডিপিএসটা হঠাৎ করে ভাঙা লাগবে না, আপনার আর্থিক ক্ষতিও হবে না। ধন্যবাদ সবাইকে।